নমস্কার বন্ধুরা, আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন একটি 10 ফুট বাই 10 ফুট মাপের ঘরের পুরো রং করতে আসলে মোট কত টাকা খরচ পড়ে, কি কি জিনিস লাগে আর লেবার খরচই বা কেমন হয়। প্রথমেই ধন্যবাদ জানাই মিস্টার সুরেন রাজবংশীকে, ওনার অনুরোধেই এবং আপনাদের সকলের উদ্দেশ্যেই আজকের এই ভিডিওটি। এই ভিডিওতে আমরা ধাপে ধাপে পুঙ্খানুপুঙ্খভাবে সব হিসাব কষে দেখাবো। ওয়াল putty থেকে শুরু করে primer, রং এবং লেবার খরচ, এই সব কিছু মিলিয়ে একটি 10 ফুট বাই 10 ফুট ঘরের জন্য আপনার পকেট থেকে মোট কত টাকা খরচ হতে পারে তার একটি বিস্তারিত চিত্র তুলে ধরা হবে। ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, তাই মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই ধরে নেওয়া যাক যে রুমটিতে পেন্ট করা হবে তার সাইজ হলো 10 ফিট বাই 10 ফিট, অর্থাৎ ঘরটির দৈর্ঘ্য 10 ফিট, প্রস্থ 10 ফিট। এছাড়াও ঘরটির হাইটও ধরে নেওয়া যাক 10 ফিট। ধরে নিই ওই রুমটিতে একটি জানলা এবং একটি দরজা আছে। দরজাটির হাইট 7 ফুট এবং চওড়া 3 ফুট এবং জানলা দুটির সাইজ 4 ফুট বাই 4 ফুট। এই সমস্ত জিনিসকে মাথায় রেখেই আমরা সম্পূর্ণ ক্যালকুলেশনটা করব। সবার প্রথমেই আমাদের বের করে নিতে হবে মোট পেন্টেবল এরিয়া, অর্থাৎ মোট কতটুকু জায়গায় আমরা putty, primer এবং পেন্ট করাবো। এক্ষেত্রে ঘরের 4টি দেওয়াল এবং সিলিং এই সব কিছুই পেন্টেবল এরিয়ার মধ্যে পড়বে। যেমনটা আমরা আগেই বলেছি, ঘরটির লেন্থ 10 ফুট এবং উইডথ 10 ফুট। তাহলে এক একটি দেওয়ালের এরিয়া হলো 10 ফুট বাই 10 ফুট সমান 100 স্কোয়ার ফিট। তাহলে 4টি দেওয়ালের এরিয়া দাঁড়ায় 4 ইন্টু 100 সমান 400 স্কোয়ার ফিট। একইভাবে সিলিংয়ের সাইজ হবে 10 ফুট বাই 10 ফুট সমান 100 স্কোয়ার ফিট। অর্থাৎ দেওয়াল ও সিলিংয়ের মোট এরিয়া হলো 500 স্কোয়ার ফিট। কিন্তু এই টোটাল 500 স্কোয়ার ফিট এরিয়াতে আমাদের putty, primer বা পেন্ট করতে হবে না, কারণ দরজা এবং জানলার জায়গায় পেন্ট হবে না। এছাড়াও আপনারা দেখে থাকবেন ফ্লোর থেকে 4 ইঞ্চি বা 5 ইঞ্চি পর্যন্ত টাইলস বা মার্বেল লাগানো হয়ে থাকে, এটিকে স্কার্টিং বলা হয়। এই স্কার্টিংয়ের এরিয়াতেও পেন্ট হবে না। তাই এই টোটাল 500 স্কোয়ার ফিট জায়গা থেকে দরজা, জানলা এবং স্কার্টিংয়ের এরিয়াটি মাইনাস করে নেট পেন্টেবল এরিয়া বার করতে হবে। এক্ষেত্রে দরজার হাইট 7 ফুট এবং চওড়া 3 ফুট, অর্থাৎ দরজার এরিয়া হলো 21 স্কোয়ার ফুট। জানলার এরিয়া হলো 4 ফিট বাই 4 ফিট, অর্থাৎ 16 স্কোয়ার ফিট। তাহলে দুটি জানলার মোট এরিয়া হলো 32 স্কোয়ার ফিট। এবার আমরা স্কার্টিংয়ের এরিয়াটিও ক্যালকুলেট করে নেব। জেনারেলি স্কার্টিংয়ের হাইট হয় 4 ইঞ্চি, ফুটে কনভার্ট করলে সেটি হয় 0.34 ফুট এবং এক একটি দেওয়ালের লেন্থ হলো 10 ফুট, অর্থাৎ 4টি দেওয়ালের মোট লেন্থ হলো 40 ফুট। কিন্তু যেই দেওয়ালে দরজা আছে সেখানে স্কার্টিং হবে না, আর আমরা আগেই বলেছি দরজার চওড়া 3 ফুট। তাহলে এই 3 ফুট মাইনাস করলে মোট দেওয়ালের লেন্থ হয় 37 ফুট। এই সমগ্র 37 ফুট জায়গা জুড়ে স্কার্টিং থাকবে, যার হাইট হলো 4 ইঞ্চি বা 0.34 ফুট, অর্থাৎ স্কার্টিংয়ের মোট এরিয়া হলো 12.58 স্কোয়ার ফুট। তাহলে আমাদের মোট এরিয়া ছিল 500 স্কোয়ার ফিট, তার থেকে দরজা, জানলা এবং স্কার্টিংয়ের জন্য যথাক্রমে 21, 32 এবং 12.58 স্কোয়ার ফিট মাইনাস করলে নেট পেন্টেবল এরিয়া হয় 434.42 স্কোয়ার ফিট বা 435 স্কোয়ার ফিট।
আমরা এই 435 স্কোয়ার ফিটের সঙ্গে আরও 5% বাড়িয়ে নেব, কারণ অনেক সময় বিম বা কলামের কিছু অংশ পেন্টেবল এরিয়ার মধ্যে ঢুকে পড়ে। এছাড়া ওয়েস্টেজের কথা মাথায় রেখে 5% বাড়ালে টোটাল পেন্টেবল এরিয়া হয় অ্যাপ্রক্স 457 স্কোয়ার ফিট। এই 457 স্কোয়ার ফিট পেন্টেবল এরিয়া ধরেই আমরা বাকি ক্যালকুলেশনটা করব। তো এতক্ষণ আমরা শিখলাম পেন্টেবল এরিয়া ক্যালকুলেশন। এখন আমাদের জানতে হবে বাড়ি পেন্ট করতে গেলে আমাদের কী কী স্টেপস ফলো করতে হয়। সবার প্রথমে 2 কোট wall putty অ্যাপ্লাই করতে হবে। কখনো কখনো ওয়াল সারফেস খুব রাফ হলে 3 কোট পুট্টিরও প্রয়োজন হয়। তারপর সেটিকে স্যান্ড পেপার দিয়ে স্মুথ করে 1 কোট primer করতে হবে এবং সবশেষে পেন্টের দুটো কোট মারতে হবে। এই হলো বেসিক স্টেপস। এখন আমরা এই সমস্ত স্টেপসের জন্য মেটেরিয়াল এস্টিমেট করা শিখব। বিষয়টি আমরা একটি চার্টের সাহায্যে বোঝার চেষ্টা করব। এখানে মোট 5টি কলাম আছে। একদম বাঁদিকে আছে মেটেরিয়াল, তারপরে আছে মেটেরিয়ালটির কভারেজ, তারপর আছে কতটা কোয়ান্টিটিতে মেটেরিয়ালটি লাগবে, তারপরে আছে দাম এবং সবশেষে আছে একটি ঘরের জন্য মোট কত টাকা লাগবে। মেটেরিয়ালের মধ্যে প্রথমে আছে wall putty, যেটিকে ডাবল কোটে করা হয়, তারপরে আছে primer, যেটি সাধারণত সিঙ্গেল কোটে করা হয়, এবং সবশেষে আছে পেন্ট, যেটি ডাবল কোটে করা হয় প্রপার ফিনিশিংয়ের জন্য। প্রথমে আমরা দেখব wall putty. Wall putty সাধারণত ডাবল কোটে কভারেজ দেয় প্রায় 8 থেকে 10 স্কোয়ার ফিট প্রতি কেজিতে। বিভিন্ন কোম্পানির পুট্টির ক্ষেত্রে এটি ভ্যারি করে, এছাড়াও দেওয়ালের আন্ডুলেশনের উপরেও এটি ভ্যারি করে। যাই হোক, আমরা পুট্টির কভারেজ 8 স্কোয়ার ফিট প্রতি কেজি ধরে ক্যালকুলেট করলে 457 স্কোয়ার ফিট এরিয়ার জন্য মোট পুট্টি লাগবে প্রায় 57 কেজি। কলকাতার মার্কেট রেট অনুযায়ী 40 কেজি ওয়াল পুট্টির বস্তার দাম পড়ে প্রায় 800 থেকে 850 টাকা। ব্র্যান্ড অনুযায়ী এই দামে তারতম্য হতে পারে। যাই হোক, তাহলে অ্যাভারেজের প্রতি কেজি ওয়াল পুট্টির দাম 22 টাকা করে ধরলে একটি রুমে ডাবল কোটে wall putty করতে খরচ পড়তে পারে প্রায় 1254 টাকা। এরপর আসে primer. এটিকে সাধারণত সিঙ্গেল কোট করা হয়। প্রাইমারের কন্টেনারের গায়ে তাকালেই দেখতে পাবেন সেখানে কভারেজ লেখা থাকে। জেনারেলি প্রাইমারের কভারেজ হয় 100 থেকে 130 স্কোয়ার ফিট প্রতি লিটার। ব্র্যান্ড অনুযায়ী এটি ভ্যারি করতে পারে। তাহলে 457 স্কোয়ার ফিটের জন্য টোটাল primer লাগবে প্রায় 3.94 লিটার। হিসেবে সুবিধার জন্য এটিকে আমরা 4 লিটার ধরে নেব। কলকাতার মার্কেট রেট অনুযায়ী 10 লিটার ইন্টেরিয়ার প্রাইমারের দাম পড়ে প্রায় 1200 থেকে 1500 টাকা, অর্থাৎ 1 লিটার প্রাইমারের দাম হয় প্রায় 150 টাকা, অর্থাৎ 4 লিটার প্রাইমারের দাম পড়বে প্রায় 600 টাকা। এবার সবশেষে আসে পেন্ট। এটিকে ডাবল কোটে করতে হয় এবং পেন্টের কোয়ালিটি এবং ব্র্যান্ডের উপর ডিপেন্ড করে কভারেজ বিভিন্ন হতে পারে। স্ট্যান্ডার্ড পেন্টের কভারেজ প্রায় 150 থেকে 200 স্কোয়ার ফিট প্রতি লিটার। তবে 200 স্কোয়ার ফিট কভারেজ পেতে হলে পেন্টের দাম পড়ে যায় প্রায় 500 থেকে 600 টাকা পার লিটার। তাই আমরা এখানে পেন্টের কভারেজ 150 স্কোয়ার ফিট ধরে ক্যালকুলেট করব। তাহলে 457 স্কোয়ার ফিট এরিয়ার জন্য মোট পেন্ট লাগবে প্রায় 3 লিটার। এবার আসে পেন্টের দাম। এটি সম্পূর্ণ নির্ভর করে আপনার টেস্টের উপর। মার্কেটে 100 টাকা প্রতি লিটার থেকে শুরু করে 1000 টাকা 2000 টাকা প্রতি লিটারেও পেন্ট পাওয়া যায়। আপনার টেস্ট এবং রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনি পেন্ট চুজ করতে পারেন। তবে যেহেতু এটি একটি জেনারেল ভিডিও, তাই 300 টাকা প্রতি লিটার ধরে আমি পেন্টের ক্যালকুলেশনটি করছি। অর্থাৎ 300 টাকা হিসেবে 3 লিটার পেন্টের দাম পড়বে প্রায় 900 টাকা।
এখন এই সমস্ত অ্যামাউন্টগুলো যোগ করলে মেটেরিয়ালের জন্য আপনার মোট খরচ হতে পারে প্রায় 2754 টাকা। যাই হোক, মেটেরিয়ালের হিসেব আমরা পেয়ে গেছি। এবার আমরা জানবো লেবার রেট সম্বন্ধে। লেবার রেট সম্পূর্ণ ডিপেন্ড করে আপনার লোকেশন এবং লেবারের অ্যাভেলেবিলিটির উপর। ধরুন আপনি কোনো গ্রাম বা ছোট শহরে থাকেন, তাহলে সেখানে লেবার রেট অনেকটাই কম। মাঝারি কোনো শহরে থাকলে সেখানে লেবার রেট একটু বেশি এবং কোনো বড় শহর বা মেট্রো শহরে থাকলে সেখানে লেবার রেট অনেকটাই বেশি। সাধারণত লেবার রেট 5 টাকা থেকে 20 টাকা প্রতি স্কোয়ার ফিট হিসেবে ভ্যারি করতে পারে। আলাদা আলাদাভাবে হিসেব করলে পুট্টির জন্য 2.5 টাকা থেকে 3 টাকা প্রতি স্কোয়ার ফিট, প্রাইমারের জন্য 1.5 টাকা থেকে 2 টাকা প্রতি স্কোয়ার ফিট এবং সাধারণ পেন্টের জন্য 3 টাকা থেকে 3.5 টাকা প্রতি স্কোয়ার ফিটে মিনিমাম আপনাকে চার্জ করতে পারে। তো এখানে আমরা 8 টাকা প্রতি স্কোয়ার ফিট হিসেবে লেবার চার্জ ধরে যদি ক্যালকুলেট করি, তাহলে 457 স্কোয়ার ফিটের জন্য মোট লেবার চার্জ লাগবে 3656 টাকা। আপনি যদি কোনো বড় শহরে থাকেন তাহলে এই রেট অনেকটাই বেশি হতে পারে। যাই হোক, এবার আমরা সবগুলোকে যোগ করে মোট খরচটা বের করে নেব। এক্ষেত্রে আমরা দেখলাম মেটেরিয়ালের জন্য খরচ পড়তে পারে প্রায় 2754 টাকা এবং লেবারের জন্য খরচ পড়তে পারে প্রায় 3656 টাকা। অর্থাৎ একটি 10 ফুট বাই 10 ফুট সাইজের ঘরকে পুট্টি primer করে পেন্ট করতে আজকের দিনে খরচ পড়তে পারে প্রায় 6410 টাকা। অর্থাৎ পার স্কোয়ার ফিট খরচ পড়তে পারে প্রায় 14 টাকা, যেখানে মেটেরিয়াল এবং লেবার ইনক্লুড থাকবে।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনারা জানলেন পেন্টেবল এরিয়া ক্যালকুলেশন এবং কিভাবে পেন্ট করার খরচ হিসেব করতে হয়। এই ভিডিওর সাহায্যে আপনি যে কোনো মাপের ঘরের পেন্ট করার খরচ খুব সহজেই বের করতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। এই ভিডিওর সাহায্যে আপনি যদি নতুন কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না। নিচে কমেন্ট করে জানান আপনার এলাকায় পেন্ট করার খরচ এখন কীরকম। আর এই ভিডিওটি বেশি করে শেয়ার করুন আপনার বন্ধুবান্ধব ও প্রিয়জনদের মধ্যে যারা নিজেদের বাড়ি রং করাতে চাইছেন। এবং সবশেষে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দেবেন। আজকের জন্য এটুকুই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওয় নতুন কোনো টপিক নিয়ে। ততদিন অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার দিন শুভ হোক।